এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। সব ধারাবাহিককে হারিয়ে এ সপ্তাহেও বেঙ্গল টপার হয়েছে parineeta ধারাবাহিকটি, যার টিআরপি ছয় দশমিক আট। ছয় দশমিক ছয় টিআরপি নিয়ে দ্বিতীয় স্থানটি দখল করেছে parasuram ajker nayok। তৃতীয় স্থানে আছে জগদ্ধাত্রী এবং রাঙামতি তীরন্দাজ, যাদের টিআরপি ছয় দশমিক চার। ছয় দশমিক দুই টিআরপি নিয়ে চতুর্থ স্থানটি দখল করেছে চিরদিনই তুমি যে আমার। পঞ্চম স্থানে আছে ফুলকি এবং আমাদের দাদামণি, যাদের টিআরপি ছয় দশমিক এক। পাঁচ দশমিক আট টিআরপি নিয়ে ষষ্ঠ স্থানটি দখল করেছে ওমর দরদিয়া এবং রাজরাজেশ্বরী রানী ভবানী। সপ্তম স্থানে আছে চিরসখা ধারাবাহিকটি, যার টিআরপি পাঁচ দশমিক পাঁচ। পাঁচ দশমিক চার টিআরপি নিয়ে অষ্টম স্থানটি দখল করেছে লক্ষ্মীঝাঁপি এবং জোয়ারভাটা। নবম স্থানে আছে তুই আমার হিরো, যার টিআরপি পাঁচ দশমিক এক। চার দশমিক নয় টিআরপি নিয়ে দশম স্থানটি দখল করেছে কনে দেখা আলো। প্রথম দশে এ সমস্ত ধারাবাহিকগুলি ছিল। এরপর এগারোতম স্থানে আছে compass, যার টিআরপি চার দশমিক সাত। বারোতম স্থানটি দখল করেছে কুসুম অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ, যাদের টিআরপি চার দশমিক পাঁচ। দুই দশমিক আট টিআরপি নিয়ে তেরোতম স্থানটি দখল করেছে আনন্দী এবং bhole baba par karega এবং সবশেষে চোদ্দতম স্থানটি দখল করেছে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের টিআরপি দুই দশমিক সাত। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো এবং টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।